এবার আল্লাহ রসুল যখন ফাতেমাকে বুঝায়, ফাতেমা ডাকতে বলে, বাবা গো, আল্লাহ তাআলা চারটি কামলা আমলের মধ্যে পর্দাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে দিয়েছে, পর্দাকে বেশি গুরুত্বপূর্ণ করেছে। সেই জন্য আমি তোমার মা ফাতেমা পর্দাকে বাধ্যতামূলক করে নিলাম। জবান ছেড়ে চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এমন সময় পয়গম্বর ডাকতে বলে, মা গো মা, ও মা, তুমি যেহেতু পর্দাকে বাধ্যতামূলক করে নিয়েছো, এই মুহূর্তে আমার আল্লাহ ঘোষণা করেছে কাল কঠিন কিয়ামতের ময়দানে তুমি হবা সমস্ত জান্নাতি নারীদের সরদারণী। এবার ফাতেমা মুসকি মুসকি হাসে। আমার আপনার পয়গম্বর ডাক দে বললেন, মা গো মা, ও আমার মা ফাতেমা, কি জন্য মুসকি মুসকি হাসো? ডাক দে বলতেছে, বাবা গো, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি হব জান্নাতি নারীদের সর্দারনি, সেই জন্য মুসকি মুসকি হাসতেছি। আল্লাহ রাসূল বললেন, মা গো মা, ও মা ফাতেমা, বলে তো দেখি কাল কঠিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কে জান্নাতে যাবে? ফাতেমা ডাক দে বলে, বাবা গো, দুনিয়ার মধ্যে যখন একটা কোনো খেলোয়াড়ের টিম ছাড়া হয়, সর্বপ্রথম তো লেফারি মাঠের মধ্যে ঢোকে। আমি যেহেতু জান্নাতি নারীদের সর্দারনি হব, সর্বপ্রথম আমি তো জান্নাতে যাব। আল্লাহ রাসূল বললেন, মা গো মা, ও মা ফাতেমা, তুমি বড় ভুল ভেবেছো, তোমার আগে একটা মেয়ে জান্নাতে যাবে, যিনি হলো কাঠুরের স্ত্রী, যার নাম হলো উম্মে জামিলা। আপনারা সুবহানাল্লাহ বলছেন, মা ফাতেমাকে সুবহানাল্লাহ বলছে। এই নারীদের মধ্যে হিংসা আছে না নাই? কম না বেশি? অবশ্যই, কিন্তু পুরুষদের তুলনায় মা বোনদের হিংসা বেশি। বিশ্বাস না হয় কোনো শাশুড়ি চায় না আমার বেটার বউ উপরে উঠুক, কোনো বেটার বউ চায় না আমার শাশুড়ি আম্মা উপরে থাকুক। কথা কন না কে? বিশ্বাস না হয় বাজান আমার বাংলাদেশের দিকে তাকান, দুইটি সরকার ছিল মহিলা, একজন থাকছে ক্ষমতায় আর একজন থাকছে জেলখানা। উচিত কথা বললে পারে বাবা মা ওই বেজার, কথা কন না কে? সেই জন্য বলতেছিলাম চান্দাই করার যুবক ভাইরা, এবার বললেন বাবা মা গো, তোমার আগে একটা মেয়ে জান্নাতে যাবে, যিনি হলো কাঠুরিয়ার স্ত্রী, যার নাম হলো উম্মে জামিলা। এবার ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা গো, আমি একটু জামিলার সঙ্গে সরাসরি দেখা করবার চাই। আল্লাহ রাসূল বললেন, তুমি যদি দেখা করবার চাও অমুক পাহাড়ের পাদদেশে চলে যাও। এবার যখন পরের দিন সকালবেলা নবীর মেয়ে ফাতেমা রওনা করেছে, উম্মে জামিলার ঘরের মধ্যে যাওয়ার পরে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে দিকে সালাম দিল, কে গো বোন? এবার নবী মেয়ে ফাতেমা ডাক দিয়ে বলতেছে, ও বোন জামিলা, আমি হলাম নবীর মেয়ে ফাতেমা।
এই কথা শোনা মাত্র ঘরের মধ্যে থেকে উম্মে জামিলা অঝর নয়নে কান্নাকাটি শুরু কইরা দিছে। এবার নবীর মেয়ে ফাতেমা ডাক দে বলে, বোন গো, তুমি কান্নাকাটি করো কি জন্য? এবার জামিলা কান্দার কয়, ও নবীর মেয়ে ফাতেমা, আমার জীবনের একবার ইচ্ছা ছিল, একবার আশা ছিল, আমি জীবনে একবার হলেও নবীর মেয়ে ফাতেমার সঙ্গে সরাসরি দেখা করবার চাই। এবার ডাক দে বলতে চাই রে, ও বোন জামিলা, তুমি তো দেখতেছি একদম বোকা মেয়ে, উচিত ছিল তুমি যাইবে আমার বাড়িতে আর আমি আসলাম তোমার বাড়িতে, ঘরের দরজা খুললে তো আমার সঙ্গে দেখা করবার পারবা, তারপরে দেখা না করিয়া কি জন্য কান্নাকাটি শুরু কইরা দিছো? এবার জামিলা ঘরের মধ্যে থেকে কান্দার বলে, ও বোন ফাতেমা, আমি যদি একজন কাঠুরিয়ার স্ত্রী, আমার নাম জামিলা, কিন্তু আমি স্বামীর অনুমতি ব্যতীত এই দুনিয়ার কারো সঙ্গে দেখা করি না। সুবহানাল্লাহ তো ঠিকই বলছেন, আমাদের স্ত্রী কি করে? ওদিকে আমি যাব না বাজান। বললো, আচ্ছা আজকে তুমি চলে যাও, আমার স্বামী যখন রাত্রিতে বাড়ির মধ্যে আসবে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেব, তারপরে তোমার সঙ্গে দেখা করব, আজকে একটু তুমি চলে যাও। এবার যখন ফাতেমা মনটা খারাপ করিয়া বাড়ির মধ্যে চলে গেছে, আবার পরদিন সকালবেলা রওনা করেছে। ইন the mean time রওনা করার সময় নবীর ছোট্ট একটি নাতি, যার নাম হলো হোসাইন, ডাক দে বলতেছে, মা তুমি কোথায় যাও, আমি তোমার সঙ্গে যাবার চাই। এবার ফাতেমা বলতেছে, হাই রে, আমার সন্তান যদি হাসান হয়তো হাসানকে রাখা যাইতো, হাসানকে থামানো যাইতো, কিন্তু হোসাইন তো জেদি ছেলে, হোসাইন আমার সঙ্গে যাই ছাড়বে, কথা বলেন ঠিক কি না? এই হোসাইন তো সেই হোসাইন, আমার নবী যখন নামাজের সেজদায় যায়, হোসাইন পিছন দিক থেকে নবীর কাঁধের মধ্যে উঠছে, ওঠার পর নবীজির পাগড়ি মোবারক খুলিয়া নবীজির এরকম ভাবে মুখের মধ্যে দিয়া লাগাম বানাইয়া আল্লাহ রাসূলের পিঠের উপর থাপড়ায় কয়, চল ঘোড়া, চল ঘোড়া, চল ঘোড়া, চল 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 চল। এমন সময় আল্লাহ রাসূল দেখতেছে, হায় রে, আমি আছি নামাজের সেজদায় আর হোসাইন বানাইছে আমাকে ঘোড়া। এবার যখন হাতটা দিতে চাই, আল্লাহ তাআলা নোটিশ মেরে দিয়েছেন, নবী গো, আপনার নাতি হোসাইনকে যেই পরিমাণ আপনি ভালোবাসেন, আমি আল্লাহ তার চাইতে বেশি ভালোবাসি হোসাইনকে। এই হোসাইন তো সেই হোসাইন, হাই রে, হোসাইনকে থামানো যাবে না। এবার যখন চলে গেছে, বাড়ির মধ্যে যাওয়ার পরে ঘরের মধ্যে যখন নক করেছে, হোসাইন ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তুমি কি আগামী কালকে এই বাড়ির মধ্যে এসেছিলে? সুবহানাল্লাহ বলেন। ঘরের মধ্যে থেকে যখন জামিলা শুনতে পেরেছে, ডাক দিয়ে বলতেছে, ও বোন ফাতেমা, তোমার সঙ্গে মনে হয় ছোট্ট একটি ছেলে এসেছে। সুবহানাল্লাহ বলেন। এবার জামিলা ডাক দিয়ে বলতেছে, ও বোন ফাতেমা, যদি তোমার সঙ্গে ছোট্ট একটি ছেলে আসে তাহলে তুমি একা একা আমার সঙ্গে দেখা করো, আর যদি না আসতে পারো তাহলে মনের মধ্যে কোনো কষ্ট নেবে না, আজকের মধ্যে তুমি বাড়ির মধ্যে চলে যাও, আগামীকালকে একটু আসবা। এর কারণ আমার স্বামী যখন রাত্রিতে বাড়ির মধ্যে আসবে আমি স্বামীর কাছ থেকে অনুমতি নেব, তারপরে তোমার সঙ্গে দেখা করব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এবার হোসাইন গায়িকা গায়ক গায়িকা নয়, আল্লাহর রাসূলের জীবনকে ফলো করতে হবে। অনেকে বলতে পারেন হুজুর গো, ও রুহুল আমিন যুক্তিবাদী হুজুর, এখন আমরা অনেকে গুনাহ করেছি, এখন আমাদের কোনো মাফ করার কোনো ব্যবস্থা আছে নাকি হুজুর? আপনি একটু বইলে দিবেন। এ যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে বলতেছি, যার যত বেশি গুনাহ আল্লাহ তাআলা তাকে তত বেশি ক্ষমা করে দেবে। গুনাহগার যুবক ভাইদের জন্য এই যে আল্লাহ তাআলা সূরা আজ-জুমার 24 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 53 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহগার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছে। শুধু তাই নয়, এ যুবক ভাইয়েরা, সূরা ফুরকান 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন 70 নম্বর আয়াত, আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে, এ যুবক ভাইরা গুনাহগার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছে। আল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, শুধু তাই নয়, কত কষ্ট কইরা তোমরা মাহফিল জমাইছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরীম 28 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন 8 নম্বর আয়াতে গুনাহগার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করেছে। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ গুনাহগার বান্দা বান্দিগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা গুনাহ করতে করতে গুনাহটা আসমানে ঠেকাইয়ে দিয়েছো, আল্লাহ বলতেছে আমি রব, আমার রহমত থেকে তোরা নড়ে সই না, তোমরা নড়ে সই না, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আমার বান্দা বান্দির জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। শুরুতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ তাআলা বললেন সূরা তাহরিম, আল্লাহ তাআলা বললেন 21 নম্বর পারা 21 নম্বর আয়াতে বললেন, আমি রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। নবীর একজন বিশিষ্ট সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি রাস্তার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতেছে। ইন the mean time আমার আপনার পয়গম্বর দেখলেন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন কান্নাকাটি শুরু করিয়া দিছে। আমার আপনার পয়গম্বর ডাক দিয়ে বললেন, সাদ রে, ও সাদ, তুমি কি জন্য কান্নাকাটি শুরু কইরা দিছো? সাদ সালামি কান্দার বলে, পয়গম্বর, আমি নব মুসলিম, মাত্র 8টি মাস হলো ইসলাম ধর্ম গ্রহণ করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। 8টি মাস ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেছি গো পয়গম্বর, আপনার সব সুন্নাত আমি পালন করেছি। দেখেন আমার পায়ের পাতার থেকে না মাথার চুলের আগ পর্যন্ত আমার সব সুন্নাত আমার গায়ের মধ্যে রয়েছে, কিন্তু পয়গম্বর আপনার একটা সুন্নাত আমি পালন করতে পারি নাই, সেই জন্য আমার ভয় হয় এখন যদি আমি মারা যাই, আল্লাহ যদি কঠিন কিয়ামতের ময়দানে বলে নবীজির একটা সুন্নাত তুমি পালন করো নাই, গার ধাক্কা দিয়ে যদি জাহান্নামে দেয়, আমি সাদ সালামি জাহান্নাম ছাড়া কোনো কিছুই দেখতে পারছি না। চিৎকার মেরে বলেন না মারহাবা। যাহার গো মনে ধন্য, যাহার গো মনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। এ চান্দাই কোনার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ, সবগুলো সুন্নাত পালন করেছে, একটা সুন্নাত পালন করে নাই। আমার আপনার পয়গম্বর ডাক দিয়ে বললেন, এ সাদ, তুমি কোন সুন্নাত পালন করো নাই? সাদ সালামি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাত্র আপনার সুন্নাত পালন করতে পারি নাই, সেই সুন্নাতটা হলো বিবাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়েরা তাড়াতাড়ি বসে যাও প্যান্ডেলে, নাইলে কিন্তু মায়ের তুমি অ্যাঙ্গেলে খালি মোবাইল টেপা যাবে না, কথা কন না কে? আর যারা যুবকদের গার্জেন আছেন, এই শীতে মোবাইল দেওয়া বাদ দেওয়া, যুবকের বউ দেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? বউ দেওয়া দরকার, মোবাইল দেওয়া যাবে না। সাদ সালামি কান্দার বলে, পয়গম্বর, মান রাগিবা আন ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আপনার সুন্নাত থেকে বিমুখ হয়ে যাবে সেই ব্যক্তি আপনার দলভুক্ত হবে না। সেই জন্য আমার ভয় হয় যদি এই মুহূর্তে আমি মারা যাই, জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, সাদ রে, কি জন্য তুমি বিবাহ করতেছো না? বলে, আমি বিবাহ করতে চাই গো পয়গম্বর, কিন্তু আমার চেহারা সুরত তেমন ভালো না, সারা শরীর দিয়ে বসন্তের দাগ, ঠোঁটটা কেমন যেন নিচের দিক দিয়ে ঝুলে গেছে। যার কাছে বিবাহের প্রস্তাব দেয় কেউ বিবাহ দেওয়ার জন্য রাজি হয় না, তারপরে ধন সম্পদ নাই, এই জন্য কান্নাকাটি করি। আমার আপনার পয়গম্বর ডাক দে বললেন, সাদ রে, এ সাদ সালামি আমার একজন সাহাবী যার নাম হলো আমের ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সুন্দরী একটা মেয়ে রয়েছে, যেই মেয়েটা হলো হুরে মদিনা। এই মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী একটা মেয়ে, এমন সুন্দরী মেয়ে মদিনার মধ্যে একটাও নাই। সাদ সালামি মনে মনে বলে, হাই রে, পয়গম্বর যেহেতু বলেছে, পয়গম্বরের কথা কিন্তু কেউ মিস করবে না, কথা বলেন ঠিক কি না? যার 63 বছরের জিন্দিগির মধ্যে চান্দাইকোনার যুবক ভাইরা একটু মিথ্যা তো দূরের কথা, মিথ্যার লেশ মাত্র নাই, কথা বলেন ঠিক কি না? এই সাদ সালামি খুশির চোটে চলে গেছে আমের ইবনে ওহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে, দরজার মধ্যে নক করছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির মধ্যে থেকে উত্তর দেয়, কে গো? সাদ সালামি ডাক দিয়ে বলতেছে, আমি একজন নবীর একজন সাহাবী, আমার নাম সাদ সালামি, আপনার নাকি সুন্দরী একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর রাসূল আমাকে পাঠাইছে। আপনারা তো সুবহানাল্লাহ ঠিকই বলছেন, ওইরকম কালো একজন সাহাবী যদি আসে, আমরা কি নিজের মেয়েকে কি বিবাহ দিব? এই কথা কন, দিব? দিব না। বলে ধন সম্পদ নাই, টাকা পয়সা নেই, তার সঙ্গে বিবাহ দেব না। সাদ সালামি, বাস্তব কথা, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আপনার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য পয়গাম্বর পাঠাইছে, আমি এমনিতে আসি নাই। এবার বললেন, ঠিক আছে, আমি বাড়ির ভিতর থেকে ঘুরে আসি, শুধু আমি একা বললে কাজ হবে না, আমারও তো স্ত্রী রয়েছে। সেই জন্য এ চান্দাই কোন মুসলমান, আমি বলি অধিকাংশ ঘরের ভিতরে যারা আছে পুরুষরা হলো জোগালা আর স্ত্রী হলো হেড মিস্ত্রি, কথা বলেন ঠিক কি না? বাস্তব কথা আজকে বলবো, তবে আজকে কিছু হবে অ্যাঙ্গেলে আর আমি কিছু মায়ের দেবো প্যান্ডেলে, যা আছে কপালে হবে কাল সকালে। যুবক রাজি আছো নাকি? লিল্লাহে তাকবীর। এবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা গো, আমি এমনি আস নাই, আমার আপনার পয়গাম্বর পাঠাইছে, মেয়েটা বিবাহ দাও। বলে তোমার চাচির সঙ্গে একটু আমি বুঝে আসি। এবার যখন বুঝ পরামর্শ করার জন্য ঘরের মধ্যে যাই, আসার পরে কেমন যেন নাক শিক্ষায়, হায় রে, এই মদিনার মধ্যে কেউ কালো ছেলেটার সঙ্গে বিবাহ দেয় নাই, আমার মেয়ে কি বেশি হয়েছে নাকি? কথা কন না কেন? এবার যখন চলে গেল, লম্বা ঘটনা, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে যখন রওনা করেছে, ইন the mean time মেয়েটা ডাকতে বলে, বাবা গো, ওই লোকটা কি জন্য এসেছিল, একটু তুমি একটু আমাকে বইলে দাও। তখন ডাক দে বলতেছে, মা গো, আল্লাহর রসুল পাঠাইছে তোমাকে তার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য, কিন্তু দেখো ছেলেটার শরীরের মধ্যে কেমন যেন বসন্তের দাগ, আবার কেমন যেন তার চেহারা একটা ভালো না, ঠোঁটটা নিচের দিক দিয়ে ঝুলে আসছে, তারপরে তার কোনো টাকা সম্পদ, টাকা পয়সা ধন সম্পদ নাই, তার সঙ্গে আমি বিবাহ দিতে রাজি হই নাই। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। এ চান্দাই কোনার যুবক ভাইরা, মেয়েটা বলতেছে, বাবা গো, তুমি কি হাদিস পড়ো নাই? আল্লাহর রাসূল বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত স্বামী, স্ত্রী, ধন সম্পদ সব চাইতে আল্লাহর রাসূলকে বেশি মহাব্বত করতে না পারবে। কথা বলেন ঠিক কি না? তুমি যত বড় সাহাবী হও, আল্লাহর বানানো জান্নাতে যাইতে পারবে না। তাড়াতাড়ি তাকে ডাক দাও। এবার ডাকতেছে, সাদ রে, আমার ভুল হয়ে গেছে, আমার মেয়েটা তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য আমি রাজি হয়ে গেলাম। এবার চান্দাইকোনার যুবক ভাইরো, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছে, সাদ সালামি যখন আমার আপনার পয়গম্বরের কাছে চলে গেছে, যে রাজি হয়ে গেছে, ইন the mean time বললেন, সাদ রে, 400 দেরহাম তোমাকে দেন মোহর দিতে হবে। এবার বললেন, পয়গাম্বার, 400 দেরহাম যদি আমার কাছে থাকতো, আমি তো এই যুগের ধনী মানুষ। সুবহানাল্লাহ বলেন। 400 দেরহাম কি করব, কাক দিব? ছেলের বাপেকে দিব? হ্যাঁ বুঝেন, মেয়ের বাবাকে দিতে হবে। আর বর্তমান দেনমোহর দেওয়া হচ্ছে আমাদের জন্য ফরজ, আর আমরা যৌতুক নেওয়া ফরজ মনে করছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখবেন অধিকাংশ পরিবারে যদি কন্যা সন্তান হয় মন খারাপ, আর যদি ছেলে সন্তান হয় এ রে বাবা খুশি, মিষ্টি একেবারে বাজারের থেকে বাড়ি পর্যন্ত খালি ছিটায় আর ছড়ায়। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য বুঝতে হবে, যার একটু ছেলে সন্তান হইলে ওই মনে হয় যে ওর পালে মনে হয় ক্রোজ গরু জন্ম নিল।
কথা কন না কে? কষি আজকে কিছু ওই অ্যাঙ্গেলে কষি কি বুঝতেছেন চাচা? এবার আল্লাহর পয়গম্বর বললেন 400 দিরহাম দিতে হবে। সাদ সালামি ডাকতে বলে, পয়গম্বর আপনি তো আমার খবর জানেন, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। আল্লাহর রাসূল ডাক দিয়ে বললেন, চলে যাও আমার চাচাতো ভাই আলীর কাছে তুমি চলে যাও, বলো পয়গম্বর পাঠাইছে। এবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে, যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহামের বেশি টাকা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন 200 দিরহামের বেশি টাকা আনার পরে বলতেছে, পয়গম্বর আরো 200 টাকার দরকার, আর 200 দিরহাম কই পাবো? এবার আল্লাহ রাসূল বললেন, আমার একজন সাহাবী গনি ধনী ওসমান, তুমি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও, বলো পয়গম্বর পাঠাইছে। এবার যখন চলে গেল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার যখন 200 দিরহামের বেশি দিয়েছে, আসার পরে পয়গম্বর বললেন, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে যাও বাজারের মধ্যে, তোমার জন্য আর তোমার স্ত্রীর জন্য বিয়ার মার্কেট করো। সিরাজগঞ্জের ভাষা কয় বিয়ার ডালা করো। কথা কন না কেন? বিয়ার ডালা করার জন্য পাঠাইছে। এবার যখন পথের মধ্যে রওনা দিয়েছে, ইন the mean time কোথায় থেকে যেন একটা আওয়াজ আসলো, আন্নাফির আন্নাফির। এইরকম ভাবে সাদ সালামি বলে, হাই রে, আমি থাকবো বাসর ঘরে আর পয়গাম্বার যুদ্ধ করবে, এটা আমি সাদ সালামি মেনে নিতে পারবো না। এবার যখন সাদ সালামি বিবাহর ডালা বাদ দিয়ে এইরকম ভাবে তেজি একটা ঘোড়া কিনেছে, রাঙা একটা তরবারি কিনেছে, কেনার পরে যুদ্ধে গিয়েছে। যুদ্ধে যাওয়ার পর অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠাইছে। এবার সাদ সালামিকে একজন কাফের শহীদ করে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ শেষ হয়ে গেল। আমার আপনার পয়গম্বর ডাক দিয়ে বললেন, কই ওমর, কই আলী, দেখো এই যুদ্ধের মধ্যে আমার কোন কোন সাহাবী শহীদ হয়েছে রে, তাদেরকে আমার সামনে আনো, আমি রাসূল তাদের জন্য দোয়া করে দেব। এবার চান্দাই করেন মুসলমান, এবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন সাহাবী চিনতে পারে না। হায়রে, তার হাত পা গুলো কেমন যেন কালো, সারা শরীর বসন্তের দাগ, ঠোঁটটা নিচের দিকে। আল্লাহর পয়গাম্বারের নিকট যখন আনলো, আমার আপনার পয়গাম্বার বলে, হায়রে, এই তো আমার সাদ সালামি।
তাকে বিবাহ ডানা করার জন্য, বিবাহর বাজার করার জন্য পাঠাইছি। এই লোকটা যুদ্ধের মধ্যে এসেছে। আল্লাহর পয়গম্বর সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইরকম ভাবে বুকের মধ্যে জড়ায় নিয়ে আল্লাহর পয়গম্বরের উরুর উপরে তার মাথাটা রেখেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, আমার আপনার পয়গম্বর এইরকম ভাবে শোকতাপ করতেছে, হায়রে এই সাদ সালামি যাকে আমি বিবাহ করার জন্য পারমিশন দিয়েছি, অনুমতি দিয়েছি, লোকটা থাকার কথা ছিল বাসর ঘরে, সেই সাদ সালামি এসেছে যুদ্ধের ময়দানে। আল্লাহ রাসূল এইগুলো কথা মনে করে কান্নাকাটি শুরু করেছে। কান্না করতে করতে পয়গম্বর হঠাৎ করে মুস্কি হাসি দিলেন। আবার মুস্কি হাসি দেওয়ার পরে মুখটা সরাইয়া নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ চান্দাই কোনের যুবক ভাইরা, তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, পয়গাম্বার আপনি কান্নাকাটি করতে করতে মুখটা কি জন্য সরাইয়া নিলেন, আবার কি জন্য মুস্কি হাসি দিলেন? আল্লাহর রাসূল বললেন, এ সাহাবীরা রে, আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না। যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হলো জীবিত, আমার আল্লাহ তাদেরকে খাওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আবার আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে বলতেছে, ওয়াস-সাবিকুন সাবিকুন, অগ্রগামীরাই অগ্রগামী, যারা সামনে তারাই থাকবে সামনে। আমার সাদ সালামি দুনিয়ার জীবনে বিবাহ করে নাই, কিন্তু সাদ সালামি মারা গেছে, শহীদ হয়েছে। আল্লাহ তাআলা এই সাদ সালামির জন্য জান্নাতের মধ্যে বিবাহর ব্যবস্থা করেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি দেখতেছি সাহাবীরা রে, আমার সাদকে এরকম ভাবে তার স্ত্রীকে সুন্দর করে সাজানো হয়েছে, সাদকে মহিলারা নেওয়ার জন্য আসতেছে, এইটা দেখে আমি হাসলাম। আবার তারা এমন জোরে দৌড়ে দৌড়ে সাদকে রিসিভ করার জন্য আসছে, আসার কারণে তাদের বুকের কন্যা সইরা গেছে, যার কারণে আমি রাসূল লজ্জা পায়ে আমার মুখটা সরাইয়ে নিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
কেমন নবীর মহব্বত ছিল। এ যুবক ভাইরা, দুনিয়ার কোন নারীর পিছনে তোমরা ছুটিও না। জান্নাতের মধ্যে এমন আল্লাহ তাআলা আমাদের জন্য হুর বানাইছে, যেই হুর যদি দুনিয়ার মধ্যে কোন সমুদ্রের মধ্যে থুতু নিক্ষেপ করে, ওই সমুদ্র মহাসমুদ্রের সমস্ত পানি মেশকো আম্বরের চাইতে বেশি ঘ্রাণ হবে এবং মধুর চাইতে বেশি মিষ্টি হয়ে যাবে। সেই জন্য যুবক ভাইরা, নবীজির মোহাব্বত তুমি অন্তরে নাও, নবীজির মোহাব্বত তুমি অন্তরে ঢুকাও, তাহলে কিন্তু তুমি পরিপূর্ণ মুসলমান মুমিন হবা। কথা বলেন ঠিক কি না? সেই জন্য যুবক ভাইরা, আল্লাহ রাসূলের জন্য আমাদের জন্য জীবন দিতে হবে। সাদ সালামির এইরকম ভাবে আল্লাহর রাসূলের জন্য তিনি জীবন দিয়ে শহীদ হয়ে গেলেন। আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে বিবাহের ব্যবস্থা করেছে। আমরাও যদি দিনের পথে জীবন দিতে পারি, আল্লাহ কিন্তু আমাদের জন্য জান্নাতের মধ্যে ঘর বানাইবে। কথা বলেন ঠিক কি না? সেই জন্য যুবক ভাইরা, এদিক সেদিক ঘোরাফেরা যাবে না, কোনো মহিলার পিছনে দৌড়ানো যাবে না, মোবাইলের পিছনে থাকা যাবে না। আর এদিকে মা বোনদের কিন্তু দোষ আছে, কথা বলেন ঠিক কি না? শুধু চান্দাইকোনা নয়, এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, রূপসাদ থেকে পাথুরিয়া, যেখানেই যাই, ও রুহুল আমিন যুক্তিবাদী হুজুর, একটাই আমাদের সমস্যা, এই আমার এলাকার মা বোনরা আমার স্ত্রী সহ পর্দা করে না। কথা বলেন ঠিক কি না? সেই জন্য মা বোনদেরকে বলতেছি, মা বোনরা, আপনারা সরাসরি কোরআন থেকে বলতেছি, আপনারা যদি এই কোরআন থেকে কথাগুলো শুনতে পারেন, তার জীবনে আর কোনো পর্দার সম্বন্ধে আর শোনা লাগবে না। সূরা নিসার 23 নম্বর আয়াতের মধ্যে সরাসরি আল্লাহ তাআলা বলেছে, একজন মহিলা 14 জন পুরুষ ব্যতীত অন্য কোনো পুরুষের সঙ্গে দেখা করতে পারবে না। জোরে বলেন কতজন? আরো জোরে। এ ভাই বললে কি সমস্যা আছে? আপনারা আমার ওয়াজ শুনে যদি বাইরে ভাবির কাছে, চাচারা চাচির কাছে কোনো মতো বলতে পারেন, বলবো সিরাজগঞ্জ থেকে রুহুল আমিন যুক্তিবাদীর ওয়াজ শুনে আমার স্বামী অর্ধেক মৌলানা হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তো এগুলো দরকার নাই। একজন মানুষ মহিলা 14 জন পুরুষ ব্যতীত কারোর সঙ্গে দেখা করতে পারবে না। আমি এক মিনিটে কি 14 জনের নাম বলে দেবো বাজান? রাগ করবেন কি? এক নাম্বার বাবার মতো 5 জন, জোরে বলেন বাবার মতো কতজন? এক নাম্বার নিজের বাবা, 2 নাম্বার দুধ বাবা, 3 নাম্বার মামা, 4 নাম্বার চাচা, আর 5 নাম্বার হচ্ছে শ্বশুর আব্বা। এই বাবার মতো 5 জন। কথা কি বোঝা যায়? আর ভাইয়ের মতো 5 জন। এক নাম্বার নিজের ভাই, দুই নাম্বার দুধ ভাই, তিন নাম্বার দাদা, চার নাম্বার নানা, আর পাঁচ নাম্বার হলো নাতি। এই বাবার মতো পাঁচজন, ভাইয়ের মতো পাঁচজন, গেল কতজন? 10 জন। থাকে কয়জন? এই চারজন হলো ছেলের মতো চারজন। জোরে বলেন, ছেলের মতো কয়জন? এক নাম্বার নিজের ছেলে, দুই নাম্বার ভাইয়ের ছেলে, তিন নাম্বার বোনের ছেলে, আর চার নাম্বার হলো মেয়ের জামাই জামাতা। এই 14 জন পুরুষ ব্যতীত অন্য কোনো মহিলার অন্য কোনো পুরুষের সঙ্গে দেখা করা জায়েজ নাই, ঘোষণা করেছে আমার আল্লাহ। এখন তো সুবহানাল্লাহ ঠিকই বললেন, চান্দাইকোনার মুসলমান আপনারা দেখি বলেন তো, আমাদের চান্দাইকোনার মহিলারা 14 জন ব্যতীত অন্য কারোর সঙ্গে দেখা করে কি করে না? অবশ্যই কিন্তু করে। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 22 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইন, 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তামাম পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, ও তামাম পৃথিবীর মহিলারা তোমরা শুনে রাখো, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের রূপ সৌন্দর্যকে প্রদর্শন করিয়া বাইরে বের হবে না। তোমরা যদি বাইরে যেতেই হয় তাহলে নিজেদেরকে পর্দা মেনটেন করে বাইরে বের হতে হবে, ঘোষণা করেছে কে? এখন দেখি আপনারা তো ঠিকই বললেন, সেই পর্দা সমাজে আছে না নাই? হ্যাঁ, নাই বললে হবে না ভাই, আছে আছে আছে। পর্দা আছে ঘরের জানালায়, পর্দা আছে ঘরের দরজায়, পর্দা আছে 60 বছর 70 বছর দাদি গেরান নানিগের কথা বলেন ঠিকই না? এখন যদি বলা হয় দাদি আপনি এরকম ভাবে কালা বোরকা পরে কাকের মতো হয়ে গেছেন, কয় মরতে হবে ভাই, মরতে হবে। কেরে তোর নাতি যে আছে 15 বছরের, আর কি মরা লাগবো না? এ কথা কন না কে ভাই, রাগ করতেছেন নাকি? সেই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনরা পর্দা করতে হবে। আল্লাহ রসুল যখন ফাতেমাকে বললেন, মা রে মা, যখন কোনো মানুষ পর্দা করবে।